নেকলেসটা দেখাচ্ছি, এটা অন্য আরেক রকম ডিজাইন।
ये तुम्हारा आईडी देके मेरा तुम्हारा तुम्हारा फोन नंबर कुछ भी लेने का तो तुम्हारा आईडी चाहिए,
আমি আগে যে নেকলেসটা দেখাইছিলাম সেটা ছিল আপনার আনুমানিক 60 গ্রাম 58 গ্রাম এরকম হবে। তো আমি এখন যে নেকলেসটা দেখাচ্ছি এটার ফুল নেকলেসেরটা শুধুমাত্র 51 গ্রাম 250 মিলি, ওইটা থেকে ওজন কম, 51 গ্রাম 250 মিলি।
ऐसा मत करो। तुम्हारा आईडी का साथ में तुम जाएगा, आप तुम्हारा नाम है, आदमी क्या करता है मालूम है?
এখানে দেখুন নেকলেসটা, দেখুন নেকলেসের ডিজাইনটা অনেক সুন্দর।
लोन ऐसा नहीं करता आदमी, आईडी लेके पोस्ट पेड सिम चालू करेगा, ये पोस्टपेड सिम फ्री मिलता है।
এটা আপনার নেকলেসের ডিজাইনটা দেখুন, এখানে একটু জালি টাইপের আছে, বর্ডারটা অনেক সুন্দর করে ডিজাইন করছে, খুব সুন্দর ডিজাইন করা বর্ডারটা। ফুল নেকলেসটা কিন্তু খুব সুন্দর। আর এখানে নেকলেসের সাথে ম্যাচিং করা আছে এক জোড়া ইয়াররিং, নেকলেসের সাথে ম্যাচিং করা এক জোড়া ইয়াররিং আছে।
वो सीधे जाके खुद आपको ऑफिस में जाएगा, उधर जाके तुम्हारा साइन, तुम्हारा आईडी सब कुछ देगा, तो तुम्हारा नाम है, आईफोन लिया,
এখানে শুধু নেকলেসটার ওজন 18 গ্রাম 800 মিলি, শুধু নেকলেসটার ওজন 18 গ্রাম 800 মিলি।
आईफोन लिया जोड़ से,
আর এখানে যে ইয়াররিংটা আছে এটার ওজন 5 গ্রাম 70 মিলি।
ये गरीब लोग क्या करता है, उसको मालूम है कि तुमको क्या पड़ता है पाकिस्तानी लोग क्या करते हैं, उनका पार्टनर नया होटल आया हुआ है, तुमको एक सी लिया फ्री में, कितना का लीजिएगा वापस, कितना डंडा लूंगा वापस, कितना इधर वापस, फ्री है, कोई मुश्किल नहीं।
তারপর এখানে চুড়ি আছে, দুটা চুড়ি আছে। এখানে চুড়িগুলা এক ভরি থেকে বেশি এক একটা চুড়ি। তো এখানে চুড়িটা আছে আপনার 12 গ্রাম 830 মিলি। আর তারপর এটা আছে আপনার 12 গ্রাম 990 মিলি। এখানে দুইটা চুড়ি দিছি আমি টোটাল, এখানে দুইটা চুড়ি নেকলেসের সাথে ম্যাচিং করে। এখানে অনেক সুন্দর চুড়িটা কিন্তু অনেক মোটা, চুড়ি দোনোটা কিন্তু অনেক মোটা, খুব সুন্দর ডিজাইন।
बस तुम साथ में आने का, तुम्हारा आईडी लेकर साइन मारा,
দেখুন চুড়িগুলো কীরকম চকচক করতেছে, অনেক সুন্দর ডিজাইন চুড়িগুলা।
तुम जाएगा होटल जाएगा तो तू जाएगा,
দুটো এগুলো এক ভরি থেকে, এক একটা চুড়ি এক ভরি থেকে বেশি আছে।
साइन करेगा, तुम्हारा नाम है, वो मोबाइल लिया,
তারপর এখানে যে রিংটা আছে, রিংটা এটা একদম নেকলেসের সাথে ম্যাচিং করানো।
तुमको उसके साथ में जो फ्री मिलता है सिम वो तुमको देगा।
রিংটার ওজন হচ্ছে 4.55, 4 গ্রাম 550 মিলি। তো এখানে দেখুন একটা রিং, এখানে একটা রিং, এক জোড়া ইয়ার রিং, তারপর আপনার এখানে একটা নেকলেস, হ্যাঁ, তারপর এখানে দুটো চুড়ি আছে।
हाँ, बाकी उधर का अकाउंट में तुम्हारा नाम होगा, तुम्हारा साइन होगा, तुम लोन लिया होगा, तुम सब कुछ किया होगा।
সব কিছু মিলিয়ে আপনার 51 গ্রাম 250 মিলি।
उसका नाम फोन तो ये लिखेंगे, ये लेके जाके ले लेगा, कुछ भी करेगा, वो ऐसा होगा।
সব কিছু মিলিয়ে এখানে সব কিছু মিলিয়ে শুধুমাত্র 51 গ্রাম, শুধুমাত্র 51 গ্রাম 250 মিলি, হালকার ভিতরে বড়, হালকার মধ্যে বড়।
तुमको देना 3 महीने 4 महीने कुछ पगार आपको खत्म नहीं होगा, उधर जाके चालू रहेगा।
এখানে যে নেকলেসের পিছনে ব্যাক চেনটা দেখতেছেন, ব্যাক চেন এটা ছাড়া আমি হিসাবটা করছি আপনাদের জন্য। এখানে ব্যাক চেনটা ছাড়া, ব্যাক চেন এটা ছাড়া দুটো চুড়ি, নেকলেস, এক জোড়া ইয়াররিং আর একটা রিং, সব কিছু মিলিয়ে শুধুমাত্র 51 গ্রাম 250 মিলি।
ऐसा करने के बाद उन लोग क्या करता है, फिर तो आपको लेके ही नहीं, वो आपको पाकिस्तानी को लेके भी नहीं, आपको मिलेगा भी नहीं, आप जिसको पैसा देने का लेगा,
আর আজকে 22 ক্যারেট গোল্ডের 215 গ্রাম চলতেছে, আজকে 22 ক্যারেট 215 গ্রাম।
तुम साइन करके लिया हुआ है, ऐसे कर सकते हो, दूसरा कुछ नहीं कर सकते।
তো 215 গ্রাম অনুযায়ী ভ্যাট মেকিং চার্জ গোল্ডের সব কিছু মিলিয়ে নেকলেসটার টোটাল লাস্ট প্রাইস আসবে আপনার 12,370 গ্রাম, 12,370 গ্রাম আসবে।
तुम्हारा आईडी के बिना, तुम्हारा साइन के बिना कुछ भी नहीं कर सकते। अभी तो साइन भी नहीं, कुछ भी नहीं, फिंगरप्रिंट लेगा, ऐसा मत करो।
আর বাংলাদেশি টাকা যদি আপনি হিসাব করেন তাহলে 3,71,100 টাকা আসে, 3,71,100 বাংলাদেশি টাকা হিসাব করলে 3,71,100 টাকা আসে। আর এখানে দুবাই দেরাম হিসাব করলে 12,370 দেরাম আসে।
तो वही।
টোটাল আপনার 51 গ্রাম 250 মিলি, প্রায় 4.75 ভরি, প্রায় 4.75 ভরি। তো যদি এটা হয় অবশ্যই আমাকে জানাবেন।